হার্দিক পান্ডিয়াকে কি টেস্ট ক্রিকেটেও খেলানো উচিত সেটা বলবো এই ভিডিওতে। এছাড়া আরও কিছু ক্রিকেটের খবর নিয়ে আলোচনা করব, আরও বিস্তারিত সব মানে সব কিছুই বলবো। সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখুন। হার্দিক পান্ডিয়া লাস্ট বোধহয় টেস্টে খেলেছিল 2018 সালে, যখন ইংল্যান্ডে খেলতে গেছিলো ভারতীয় দল, তারপরে বোধহয় চোট পেয়ে গেছিলো। চোট পেয়ে যাওয়ার কারণে তারপর আর টেস্টে সেইভাবে আর সুযোগ পায়নি। ওয়ান ডেতে আর টি টোয়েন্টিতে সুযোগ পেয়েছিল। হার্দিক পান্ডিয়াকে আর টি টোয়েন্টিতে দেখা হতো, এই ওয়ান ডেতে আর টি টোয়েন্টিতেই দেখা হতো, টেস্টে আর দেখা হতো না। টেস্টে শার্দুল ঠাকুর পরে চলে আসলো, এর জন্য অলরাউন্ডার খেলাতে হলে স্পিন অলরাউন্ডার খেলাতে হতো, ফাস্ট বোলিং অলরাউন্ডার খেলায়নি। যেমন অস্ট্রেলিয়া যেমন ক্যামেরন গ্রিনকে খেলায়, ওরকম খেলায়নি হার্দিক পান্ডিয়াকে। আর আমার মনে হয় না হার্দিক পান্ডিয়াকে আবার টেস্টে খেলাবে বলে। আর একটা জিনিস করা যেতে পারে, টেস্টে অন্য কোনো প্লেয়ারকে খেলানো যেতে পারে যে টেস্টে খেলার যোগ্য, নীতিশ কুমার রেড্ডি হোক অথবা মানে হার্দিকের মতো অলরাউন্ডার, পেস অলরাউন্ডার, এরকম কাউকে যদি ঘরোয়া ক্রিকেট থেকে তুলে নিয়ে আসে, এগুলো গৌতম গম্ভীর করবে কাজটা, যদি তুলে নিয়ে আসে তাহলে ভালো হয়। হার্দিক পান্ডিয়াকে খেলালো না, হার্দিক পান্ডিয়া ওয়ান ডে টি টোয়েন্টিতে থাকলো, টেস্টে থাকলো সেই অলরাউন্ডার, তাহলে মনে হয় ভালো হবে। এবার সেটা করে নাকি সেটা সন্দেহ আছে, সেটা বলা সম্ভব হচ্ছে না যে করবেই, এটা যে করবেই এমন কিছু বলা যাচ্ছে না। তবে সেটা দেখা যাক, খেলার বিষয় তো আগে থেকে কিছুই বলা যায় না, হয়তো পরেরটা পরে দেখা যাবে। তবে এইটুকুই বলবো যে যা সিদ্ধান্ত নেওয়া হবে যেন বুঝে শুনে সিদ্ধান্তটা নেওয়া হয়, তাহলে আমার মনে হয় ভালো হবে। এবার বুঝে শুনে যদি সিদ্ধান্তটা না নেওয়া হয় তাহলে কিন্তু খুবই সমস্যা। বারবার যদি হার্দিক পান্ডিয়া চোটের জন্য খেলতে না পারে, ছিটকে যায়, তাহলে কিন্তু ভারতেরই সমস্যা। এই হলো হার্দিক পান্ডিয়ার খবরটা দিলাম, মানে রাখা উচিত কিনা এটা তো বললাম। আরও ক্রিকেটের কিছু খবর দেবো, সেটা হলো প্রথম যে একটা হলো জিমি অ্যান্ডারসন তো অবসর নিয়ে নিয়েছে টেস্ট ক্রিকেট থেকে, একজন লেজেন্ড ক্রিকেটার, সে অবসর নিয়ে নিয়েছে 42 বছর বয়সে। এত বছর পর খেলার পর অবশেষে অবসর নিয়ে নিয়েছে। আর রোহিত শর্মা আন্তর্জাতিক ক্রিকেটে টি-20 ক্রিকেটের ইতিহাসে ভারতীয় অধিনায়ক হিসেবে রোহিত শর্মা সবথেকে বেশি রান করেছে এবং রোহিত শর্মাই একমাত্র অধিনায়ক যে টি-20 ক্রিকেটে মানে টি-20 বিশ্বকাপের ইতিহাসে একমাত্র অধিনায়ক যে টানা পুরো ম্যাচ সবকটা ম্যাচ জিতেছে, কোনো ম্যাচ তা সে হারেনি। আর গিল তো ওইদিকে এখন বর্তমানে ক্যাপ্টেন্সি করছে, ভিভিএস লক্ষ্মণ কোচ। আর জিমি অ্যান্ডারসন বলেছে, আমি যত ব্যাটসম্যানের বিরুদ্ধে বল করেছি তার মধ্যে সচিন তেন্ডুলকারই ছিল সবথেকে সেরা ব্যাটসম্যান, এমনটাই কিন্তু বলে দিয়েছেন সে। আর বিনয় কুমারকে গৌতম গম্ভীর কোচ করতে চেয়েছিল, কিন্তু বিসিসিআই রাজি হয়নি, এই জন্য তাকে নেওয়া হয়নি। আর কোচিং, একটা ভালো প্লেয়ারই যে ভালো কোচিং করাতে পারবে এমন কিন্তু কোনো কথা নেই। অনেক সময় খারাপ প্লেয়ারও কিন্তু অত ভালো রেকর্ড নেই, বাট সে কিন্তু ভালো কোচিং করাতে পারে। এটা এইগুলো দেখতে হবে, অনেকে বোঝে না। অনেকে বিক্রম রাঠোরও কি এমন ভালো রেকর্ড ছিল? বিক্রম রাঠোরেরও কিন্তু ভালো রেকর্ড ছিল না, তাও কিন্তু বিক্রম রাঠোর কিন্তু কোচ ছিল। সেই জন্য হাসাহাসি না করে কেমন কোচিংটা করাচ্ছে সেটাই দেখা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো এখন দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হার্দিক পান্ডিয়া টেস্টেও দুর্দান্ত কিছু ইনিংস খেলেছে, বল হাতে 5 উইকেট নিয়েছিল 2018 সালে। ওই ম্যাচ মনে হয় ভারত ওই জন্য জিতেও ছিল, ভালোও খেলেছিল। বাট ভালো খেললে কী হবে, তারপরে চোটের জন্য ছিটকে যায়, ওই জন্যই সমস্যা। এবার চোটের জন্য যদি ছিটকে না যেত তাহলে আলাদা ব্যাপার ছিল, তাহলে ভালো হতো, বাট চোটের জন্য ছিটকে যায় বলে সমস্যা। আর ইংল্যান্ড টেস্ট ক্রিকেটে ভালোই খেলে, ইংল্যান্ড টেস্টে খুব একটা খারাপ পারফরমেন্স করে না, ভালোই পারফরমেন্স করে ইংল্যান্ড টেস্টে। তবে সমস্যা ইংল্যান্ডের মানে ধারাবাহিকতা নেই, আর ভারতের পিছিয়ে খেলার ক্ষমতা নেই। রুট ভালো প্লেয়ার, রুট, তারপরে বেন ডাকেট, অনেকেই ভালো প্লেয়ার, বাট আর ইংল্যান্ডের মাটিতে যে ইংল্যান্ডকে হারানো, এগুলো বিরাট কোহলি যখন ক্যাপ্টেন ছিল তখনই ভারতের পক্ষে সম্ভব হতো। রোহিত আবার টেস্টে অতটা ভালো অধিনায়ক নয়, আর বিরাট কোহলি যেমন ওয়ান ডে এবং টি-20-তে অতটা ভালো অধিনায়ক ছিল না সেরকম, তাও চলে যেত। বিরাট কোহলি খুব একটা খারাপ যে অধিনায়ক ছিল এটা কিন্তু বলা যায় না। আর হার্দিক পান্ডিয়া তো পরবর্তী টি-20 ক্যাপ্টেন হতে চলেছে, একজন সেরা অলরাউন্ডার। মানে যে ছাপরি পান্ডিয়া বলে যে ট্রল হচ্ছিলো, সেই ছাপরি পান্ডিয়াই পারফরমেন্স দিয়ে বিচার করলো, অনবদ্য পারফরমেন্স করলো বিশ্বকাপে, মানে যা একদম ভাবার বাইরে, কেউ ভাবতে পেরেছিল এত ভালো পারফরমেন্স করে দেবে, অনবদ্য কিন্তু পারফরমেন্স করে দিয়েছিল হার্ড হিটিং পান্ডিয়া। মানে সত্যি একজন সুপার একজন অলরাউন্ডার, যেমন বল হাতে উইকেট নিয়েছে তেমনি ব্যাট হাতে জ্বলে উঠেছে, অনবদ্য একজন প্লেয়ার, অনবদ্য, দারুণ দারুণ। আর আমি নিজেই বলেছিলাম যে হার্দিক পান্ডিয়া কী খেলছে, কিন্তু হার্দিক পান্ডিয়া যখন সিরিয়াস হয়ে খেলে তখন ভালো খেলে, যখন সিরিয়াস হয়ে খেলে না তখন কিন্তু ভালো খেলতে পারে না। এটাই হলো হার্দিক পান্ডিয়ার সমস্যা। জ্যাক ক্রাউলি কোনো ম্যাচে খেলে, কোনো ম্যাচে খেলতে পারে না। ইংল্যান্ডের কন্ডিশনে ভালো খেলে জ্যাক ক্রাউলি প্লেয়ারটা, ভালো প্লেয়ার। বেন স্টোকস লড়াকু, মানে মাঝে মাঝে এত ভালো খেলে, মাঝে মাঝে খারাপ খেলে দেয়, মানে লড়াকু প্লেয়ার, যখন খুব প্রয়োজন তখন রান করে দেয়, এছাড়া রানটা করতে পারে না, এটাই হলো সমস্যা। আর এখন তো বর্তমানে কোনো খেলা টেলাও সেইভাবে নেই, ওর জন্য খেলা মানে খেলার খবর আর কী দেবো, এখন কোনো খেলারই নেই। মানে টি-20 ওয়ার্ল্ড কাপ তখন ছিল, এখন কোনো, এরপরে রয়েছে বোধহয় ইউরো কাপ টাপ রয়েছে মনে হয়, ইউরো কাপ শেষের দিকে, তাও ফাইনালে মনে হয় আর্জেন্টিনা উঠেছে। ফুটবল অতটা দেখা হয় না, ক্রিকেটটাই বেশি ভালো লাগে। আর ক্রিকেটে কোনো টুর্নামেন্ট থাকলে আর কোনো সিরিজও যদি জমজমাটপূর্ণ হয় দেখে মজা আসে। এবার সিরিজ যদি ভালো না হয়, ঝিমানো হয়, তাহলে ম্যাচ দেখে মজা আসে না। বিরাট কোহলি যেহেতু টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছে, 3 নম্বর জায়গা ভরাট করার জন্য কোন প্লেয়ার থাকে সেটাই দেখতে হবে। সূর্যকুমার যাদব নাকি ঋতুরাজ গাইকোয়াড় নাকি অন্য কোনো প্লেয়ার অভিষেক শর্মা, সেটা দেখতে হবে। গৌতম গম্ভীর কাকে টি-20 ক্রিকেটে 3 নম্বর পজিশনে খেলায়, যাকে খেলাতে হবে টানা খেলাতে হবে। একটা ম্যাচে 3 নম্বরে খেলালাম, আবার একটা 4 নম্বরে খেলালাম, আবার ওপেন করালাম, এরকম না করায় তাহলে ভালো হবে। 3 নম্বরে যে কোনো একটা প্লেয়ারকে 3 নম্বরেই খেলা। এবার গৌতম গম্ভীরের সেটা বেছে নিতে হবে। শুভমান গিলকে ওপেন, শুভমান গিল টি-20-তে থাকবে না, যশস্বী জয়সওয়াল, অভিষেক শর্মা এই দুজনই ওপেন করবে। ঋতুরাজ গাইকোয়াড়কে 3 নম্বরে খেলানো যেতে পারে, 1 নম্বর বিষয়। আর আরেকটা জিনিস করা যেতে পারে, সঞ্জু স্যামসনকে 3 নম্বরে খেলানো যেতে পারে। এছাড়া আর কাকে, ঋতুরাজ গাইকোয়াড়কে যদি 3 নম্বরে খেলাতে চায় 3 নম্বরেই খেলাক, ওপেন করার দরকার নেই, তিনেই খেলুক, যদি খেলতে পারে তো ভালো, যাকে খেলাবে। আর সূর্যকুমার চারে খেললো তাহলেই তো হলো। আর রিয়ান পরাগ সুযোগ পাবে না, রিয়ান পরাগের চান্স খুবই কম। রিয়ান পরাগ আমার মনে হয় একদমই সুযোগ পাবে না। এবার কে সুযোগ পায় বা না পায় সেটা এখন দেখতে হবে।
কাকে সুযোগ দেয়, এগুলো সব গৌতম গম্ভীর ক্যাপ্টেন এরা সিদ্ধান্ত নেবে। এরা দুজনে আলোচনা করে, টিম নির্বাচক আলোচনা করে তারপর কিন্তু একটা সিদ্ধান্ত নেবে যে কে এ থাকবে বা এ থাকবে না, এ থাকবে, এ বাদ চলে যাবে, এ থাকবে না, এ থাকবে, এগুলো সব ওগুলো ওরাই ঠিক করে। 2023 ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তান কিন্তু ভারতে খেলতে এসেছিল, ভারতে কিন্তু খেলতে এসেছিল, কিন্তু ভারত কিন্তু পাকিস্তানে যাবে না চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। তারপরে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না ভারত। 2026 টি20 বিশ্বকাপ খেলতে পাকিস্তান আবার ভারতে আসবে। মানে পাকিস্তানের ইচ্ছে না থাকা সত্ত্বেও মানে ভারতের কাছে বশ্যতা স্বীকার করতে হচ্ছে। খেলার দিক থেকে, টাকা পয়সার দিক থেকে, ক্ষমতার দিক থেকে, সব দিক থেকে কিন্তু ভারতীয় দল এগিয়ে রয়েছে, ভারত এগিয়ে রয়েছে, টাকা এগিয়ে রয়েছে, সব কিছুতে এগিয়ে রয়েছে। মানে পাকিস্তানের ইচ্ছা মতো কিছু হচ্ছে না, তার একটাই কারণ তারা না পারছে খেলায় জিততে, না পারছে টাকায় জিততে, কিছুতেই পারছে না, না পারছে ক্ষমতায় জিততে। এই জন্য কিছু করার নেই। আর জিমি অ্যান্ডারসন বিরাট কোহলি সম্পর্কে বলেছেন, প্রথম দিনগুলিতে বিরাট কোহলির বিপক্ষে খেলে মনে করতাম যে আপনি তাকে প্রতি বলেই আউট করতে পারেন, কিন্তু এখন মনে হয় যে আপনি তাকে একেবারেই আউট করতে পারবেন না এবং নিজেকে খুব নিকৃষ্ট মনে হচ্ছে। আর সচিন তেন্ডুলকারের বিরুদ্ধে বল করা অনেক কঠিন, এমনটাই বলেছেন জেমস অ্যান্ডারসন। এতজন ব্যাটারের বিরুদ্ধে বল করেছে জেমস অ্যান্ডারসন, বা সচিন তেন্ডুলকারের বিরুদ্ধে অনেক কঠিন লেগেছে বল করতে, এটাই আর কি মনে করছেন জেমস অ্যান্ডারসন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটা দুটো খেলার খবর দেবো, সেটা হলো যে এখন তো যেহেতু মানে কোনো আপাতত সে জিম্বাবুয়ের সাথে সিরিজ চলছে, কোনো খেলা হচ্ছে না আপাতত। এবার যেহেতু কোনো খেলা হচ্ছে না, সেহেতু মানে ম্যাচ দেখে মজা ঠিক আসছে না এবং এখন খেলার আপডেটও সেরকম নেই। ওই বোলিং কোচ কে কে হচ্ছে, স্টাফিং কোচ কে কে হচ্ছে, এইগুলোই আর কি আপডেট বলতে গেলে খেলার। জেমস অ্যান্ডারসন তো অবসর নিয়ে নিয়েছে। অবসর নেওয়ার পরে দর্শকদের ধন্যবাদ জানিয়েছে, তাদের যারা সমর্থন করেছিল তাদের ধন্যবাদ জানিয়েছে এবং আবেগের মুহূর্তটা খুবই কষ্টের মুহূর্ত ছিল এবং আনন্দেরও মুহূর্ত ছিল, মানে আমার চোখে জল আসছিল, এমনটাই কিন্তু বলেছেন জেমস অ্যান্ডারসন। জেমস অ্যান্ডারসন এতদিনের কিংবদন্তি, এতদিনের একজন লেজেন্ড ক্রিকেটার, অবসর নিয়ে নিল টেস্ট ক্রিকেট থেকে। অনেকেই এটা মেনে নিতে পারছে না, অনেকে ভেবেছিল আরও 1-2 বছর খেলে যেতে পারতো, সে যেভাবে খেলছিল খেলে যেতেই পারতো। সে মনে করেছে যে সে এখন অবসর নিয়ে নেবে, ওই জন্য অবসর নিয়ে নিচ্ছে। এবার সে চাইলে আরও কিছু উইকেট নিতে পারতো, 800টা উইকেট ভাঙতেই পারতো রেকর্ডটা, যেটা মুথাইয়া মুরালিধরনের রেকর্ড, ওই রেকর্ড ভাঙতেই পারতো। সব থেকে বেশি টেস্ট ক্রিকেটে ওই রেকর্ড করেছে, আর কেউ ওই রেকর্ড করতে পারবে বলে মনে হয় না। রবিচন্দ্রন অশ্বিন, জাদেজা এরাও পারবে না, বা এর ভবিষ্যতে কুলদীপ যাদব হোক বা কোনো স্পিনারই এত উইকেট নিতে পারবে না বলে আমার মনে হয়। ন্যাথান লিওনের কাছেও সম্ভব না 800টা উইকেট নেওয়ার, তার কারণ অস্ট্রেলিয়ার পিছেই খেলে বেশিরভাগ ন্যাথান লিওন। এবার অস্ট্রেলিয়ার পিছে এতগুলো উইকেট নেওয়া সম্ভবও না, সেই জন্য খেলতে পারবে না বলে আমার মনে হয়, মানে নিতে পারবে না বলে মনে হয় 800টা উইকেট।
আর অনিল কুম্বলে ওরকম 600 কতটা যেন নিয়েছিল অনিল কুম্বলে। অনিল কুম্বলেও ভাঙতে পারতো, বাট তারপর কি 132টা টেস্ট ম্যাচ খেলেছিল। অনিল কুম্বলের থেকে অনেক কম ম্যাচ খেলে বেশি উইকেট নিয়েছে রবিচন্দ্রন অশ্বিন। আবার ব্যাট হাতে পাঁচখানা সেঞ্চুরি করেছে, ভাবা যায়? পাঁচখানা ব্যাট হাতে সেঞ্চুরি, আবার 500 প্লাস উইকেট, অবিশ্বাস্য রেকর্ড এটা একটা টেস্ট ক্রিকেটে রবিচন্দ্রন অশ্বিনের। রবিচন্দ্রন অশ্বিন টেস্ট ক্রিকেটে একটু বেশি সেরা ওয়ান ডে টি টোয়েন্টির থেকে, এটা আমি মনে করি। জাদেজা আবার ওয়ান ডে টি টোয়েন্টিতে, ওয়ান ডে টেস্টে ভালো টি টোয়েন্টির থেকে। এক একটা প্লেয়ার এক এক জায়গায় ভালো, এক একটা ফরম্যাটে ভালো।